কোলাহল এই জীবন একদিন বড্ড ছোট হয়ে যায়, তখন কেবল একা একা নিজের সাথে নিজের দেখা। নিভৃতচারী সময় গুণে জীবন যেন অচেনাকে ধায়। প্রকৃতি সেই আগের মতোই দিন রাত্রিতে করছে খেলা, এরই মাঝে নিত্য সময় কারো আশায় বসে কি রয়? তবুও জীবন আঙুল গুনে করছে হিসেব সারা বেলা। তাই কথা কই এই সময়ের সাথে সঙ্গোপনে প্রতিদিন। যতই সে বলে বাড়ছে বয়স, মন চাইছে তা করতে বশ। বুকের মধ্যে ধরছে চেপে বসন্তের এক প্রজাপতি রঙিন। ভাবি যখন মৃত্যুর কথা, জল জমে ভীরু চোখের অধীন। চাইলে কি আর বেশি যায় বাঁচা, প্রাণ পাখি ছাড়ে খাঁচা। দেখি আমি শুধু বাধা সময় শেকলে, পাখি বড্ড স্বাধীন।
আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেলি উড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।